দুর্গা মা কি জয়। So guys, welcome to tanoy media. আবার চলে আসছে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে দেখতেই পাচ্ছেন কিসের ব্লগ ভিডিও। তো যাই হোক, আমাদের গ্রামের, আমাদের পাড়ার মন্দিরের দুর্গাপূজার শেষ দিন বিসর্জনের কিছু ভিডিও চিত্র করছিলাম, সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। তো দেখতে থাকুন গাইস tanoy media. তো বিদায় বেলায় আমাদের এখানে এই মুহূর্তে প্রস্তুতি চলছিল মাকে বিসর্জনের জন্য গাড়িতে তোলার। শেষ সময়ে সবাই প্রস্তুতি নিচ্ছে। বিদায় বেলা, সবারই একটু মন খারাপ, তারপরেও আনন্দ। তো রওনা দিয়ে দিলাম আমাদের দুর্গা মাকে নিয়ে। জয় মা দুর্গা। তো প্রতি বছরই আমরা এইভাবে পুজো বিসর্জন করে থাকি। আমরা এই যে ঠাকুর বাড়ির রাস্তা দিয়ে মাকে নিয়ে জামনগর হাই স্কুল মাঠ প্রাঙ্গণে উপস্থিত হব। ওখানে যে যেখানে আমরা মাকে সাত পাক দিচ্ছি, সাত পাক দিয়ে আমরা মাকে রেখে আমরা এখানে কিছু আনন্দ করব, করে তারপরে বিসর্জন দিয়ে দেবো। তো দেখতে থাকুন। তো প্রতি বছরের ন্যায় এখানেও আবার আমাদের এখানে মোট পাঁচটি পূজা হয়। পাঁচটি প্রতিমা একই লাইনে সাজানো হয়, সাজিয়ে এইখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে সবাই মিলে মজা করে, ঢাকের তালে, বক্সের বাজনায়, ডিজে গানে সবাই মিলে মজা করা হয়। মজা করার পরে আমরা সন্ধ্যার দিক দিয়ে আমরা মাকে বিসর্জন দিয়ে দিই।
সো গাইস, এই মুহূর্তে চলছে কাদা মাখামাখি, দেখতে থাকুন। এই যে আমার বন্ধুরা সবাই কাদা মেখে ভূত হয়ে গেছে একবারে। এই দেখেন আরেকজনকে এখানে কাদার মধ্যে মাখানো হচ্ছে। আর দেখুন আমাদের বন্ধুদের অবস্থা। তো বন্ধুরা, এইভাবেই আমাদের দুর্গা প্রতিমাকে আমরা বিসর্জন দিই প্রতি বছরই। এইভাবে বিসর্জন দিয়ে দিলাম। তো আমাদের দুর্গাপূজা শেষ হয়ে গেল, আসছে বছর আবার হবে। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।